শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ঠিক আছে, আজকে সকালে টিফিনে হচ্ছে রুটি আর আলুর তরকারি। ঠিক আছে, তোমরা সবাই দেখে নিলে আমার আটা মাখা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে। এরপরে আমি রুটিটা করে নেবো, তরকারিটা করে নেবো। তারপরে বন্ধুরা আমার রুটির তরকারি টিফিনে হয়ে গেছে। দেবো। চলো সবাইকে এবার টিফিনটা দিয়ে দিই। এবার দুপুরে রান্না হবে, তোমাদেরকে দেখাবো দুপুরে কি রান্না হবে। সকালে টিফিন খাওয়া হয়ে গেছে, এখন দুপুরে কি কি রান্না করব তোমরা দেখে নাও। এখানে মাছ ভাজা হয়ে গেছে, এখানে মাছের ঝালটা হয়ে গেছে, ঠিক আছে। তারপরে আছে পটল ভাজবো আর পটল আলুর তরকারি, এই বড়ি দিয়ে তরকারি করবো একটা। আর এই যে ঠোর আছে, ঠোরটাকে ভাজা করবো। তবে রান্না বান্না সব আমার হয়ে গেছে। কি কি রান্না করলাম এবার তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে সয়াবিন আলুর তরকারি, এখানে আছে ফুরুলির ঝাল, এখানে আছে মাছের ঝাল, এখানে আছে পটল আলু বড়ির তরকারি, আর এই যে ডাল,
দিবি তো বোন, বোন তিনটে দেবো। হ্যাঁ,
এই যে ডাল আর এই স্যালাড। ব্যাস, এই পর্যন্ত শেষ।
আলু ভাজা দেখালি না।
ঠিক।